আমাদের যাচাই বাছাই ছিল দুই তারিখ। দুই তারিখে ডিসি মহোদয় বলেছিলেন যে উনি বিদেশের নাগরিকত্ব জিনিসগুলো উনি বুঝেন না, যে কারণে উনি বলছিলেন যে আপনাদের যদি আরো কোনো ডকুমেন্টস থাকে, কোনো আর্গুমেন্টস থাকে, আপনারা পাঁচটার সময় আসেন, পাঁচটা পর্যন্ত আমরা এটা স্থগিত করলাম। পরে ওনারা আমাদেরকে জানান যে সরকারের পক্ষ থেকে এটা রোববার দুই তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। সো দুই তারিখের সরি আজকে রোববার চার দুইটা পর্যন্ত বাড়ানো হয়েছে। সো আপনারা রোববার দুইটার মধ্যে আসেন। তার মানে হলো যে ডকুমেন্টস এবং আর্গুমেন্ট সহ ওনারা আমাদেরকে আজকে আসতে বলছে। দুঃখজনকভাবে আমরা খেয়াল করলাম সেই দিনও উনি আমরা যে সকল ডকুমেন্টস দিয়েছি, এবং এই ইলেকশনে শুধুমাত্র আমি না, আমার মতো অনেক রাজনৈতিক দলের এবং স্বতন্ত্র অনেক প্রার্থী নির্বাচন করতেছে, যে প্রক্রিয়ায় নাগরিকত্বের বিষয়টা সমাধান করেছে, আমি ঠিক একইভাবে সমাধান করেছি। অন্যান্য যারা প্রার্থী আছে তাদের ম্যাক্সিমামের নমিনেশন বৈধ ঘোষণা করা হয়েছে। এক দেশে দুই আইন, এটা তো একদম এক্সপেক্ট করার মতো না। আমাদের কাছে লেগেছে যে আমাদের যে রিটার্নিং কর্মকর্তা ইনি খুবই বায়াসড এবং উনি আইনের যে সঠিক প্রয়োগ এবং ওনার যে নিরপেক্ষতার একটা জায়গা ছিল, এই জায়গাটার সাথে উনি সদ্ব্যবহার করতে পারেন নাই। আজকে উনি ডাকার পর উনি আমাদেরকে টাইম দিয়েছিলেন হলো ডাক ডকুমেন্টস নিয়ে আসার জন্য এবং আমাদের কথা শোনার জন্য, কিন্তু আজকে উনি আমাদের কোনো ডকুমেন্টস বা কোনো কথা না শুনে উনি শুধুমাত্র আগে যেটা স্থগিত করেছিলেন আজকে পর্যন্ত এইটা বললেন যে এইটা বাতিল, আপনারা চাইলে আপিল করতে পারেন। সো আমরা মনে করি এটা খুবই দুঃখজনক এবং নির্বাচন প্রধান নির্বাচন কর্ম মানে কর্মকর্তা হিসেবে ওনার যে চেয়ার, এই চেয়ারের প্রতি উনি এটা জাস্টিস করলেন না। আমরা উলিপুরের মানুষকে বলবো, আমরা যা করেছি আইন অনুযায়ী করেছি, আমরা এখন এটা আপিলে যাব এবং আমরা মনে করি আমাদের যারা অন্যান্য কলিগ যাদের নমিনেশন বৈধ হয়েছে, সো আমাদেরটাও সে অনুযায়ী বৈধ হবে ইনশাল্লাহ। সো আমরা আপিলে যাব, সেখান থেকে আমরা মনে করি যে আমরা পজিটিভ রায় নিয়ে আবার ময়দানের মধ্যে ফিরবো ইনশাল্লাহ। এইটা হলো খুবই দুঃখজনক বিষয়। কেন বাতিল? উনি সেই দিন শুধুমাত্র ইস্যুটা নিয়ে আসলো যে আমরা দ্বৈত নাগরিকের জিনিসটা বুঝতেছি না। এরপর উনি পাঁচটা পর্যন্ত সময় দিল, তাহলে আপনারা আসেন আমাদেরকে ভালো করে বুঝান। এরপর ওই সময়টা ওনারা আজকে পর্যন্ত এক্সটেনশন করলো যে রোববার দুইটা পর্যন্ত আপনারা আসেন, দুইটা পর্যন্ত আপনারা আসেন। আমরা আসলাম, ওই যে উনি যে ওটা বুঝলেন না বা কোন জায়গায় সমস্যা, এটা উনি শুনলেনও না, মানলেনও না, জিজ্ঞাসা করলেন না, ব্যাখ্যা দেওয়ার সুযোগও দিলেন না।
ওনার মতো উনি বলেই চলে।
ওনার মতো উনি শুধুমাত্র ঘোষণা দিয়ে চলে গেলেন।
মনে হচ্ছে যে আগের যে ডিসিশন ডিসিশন
আপনাদের কি কোনো কাগজপত্র উনি দেখেছিলেন?
তার মানে হলো যে উনি যেটা ডিসিশন নিয়ে রাখছেন, হয়তো বা ওনার কারণে অথবা অন্য কারো প্রেশারের কারণে অথবা অন্য কারো মাধ্যমে প্রভাবিত হয়ে অথবা ওনার যে জাস্টিস করার যে ওনার যে ইখতিয়ার ছিল এইটার থেকে উনি সরে গিয়ে উনি যেটা মাইন্ড নিয়েছিলেন উনি সেটা শুধুমাত্র আজকে ঘোষণা করেন। আমরা এটা সত্যিকার অর্থে খুব নিন্দা জানাই এবং আমরা এক্সপেক্ট করি ওনার জায়গা থেকে উনি
পরিকল্পিত রেজাল্ট।
সুস্থ, সঠিক এবং সবার প্রতি উনি সমান ব্যবহার করবেন, এটা আমরা প্রত্যাশা করি।